দুর্গাপূজা সম্পূর্ণ দুর্গাপূজার অনুষ্ঠান উপলক্ষে প্রস্তুতি প্রস্তুতিমূলক সভায় সম্মানিত সভাপতি উপস্থিত মুরাদনগর বাংলা থানার অফিসার ইনচার্জ উপস্থিত বিএনপির বর্ষিয়ান নেতা আমাদের সকলের প্রিয় কুমিল্লা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৌফিক আহমেদ উপস্থিত আমাদের মুরাদনগর উপজেলা বিএনপির সম্মানিত সংগ্রামী আহ্বায়ক মহিউদ্দিন রঞ্জন, মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোশতাক আহমেদ, জামাত সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্নেহের ছাত্ররা, আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে আবার আমি আমার বাড়ি মূলত রামচন্দ্রপুর, মুরাদনগর থানায় রামচন্দ্রপুর একটা হিন্দু অধ্যুষিত এলাকা, আপনারা সবাই জানেন। আজকে আমি যখন ঢাকা ঢাকা থেকে রওনা হই, আজকেও আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সাথে সকালে আমার কথা হয়। উনি আমাকে নির্দেশ দিয়েছেন আমাদের রামচন্দ্রপুরে শুধু আমাদের ইউনিয়নই পনেরোটা পূজা হয়। আমাদের রামচন্দ্রপুরে বাংলাদেশের আপনারা জানেন হিন্দু মুসলমান সবাই জানেন রামচন্দ্রপুরে বিগত তিনশো বছরের ঐতিহ্য দশমী। এই দশমী তিনশো বছর যাবত হচ্ছে। এখানে মুরাদনগর, বাঞ্ছারামপুর, হোমনা, নবীনগর থেকেও মূর্তি এখানে আসে। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মূর্তি একত্রিত হয়ে সারা রাত্র এখানে হিন্দু ভাইয়েরা মুসলমান ভাইদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় সারা রাত্র আনন্দ ফুর্তি করে পুজো দশমী উদযাপন করে সকালে মূর্তি বিসর্জন করে। সে ব্যাপারে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। গত প্রত্যেক বছরই আমাদের জেলা প্রশাসন মহোদয়, এসপি মহোদয় এই দশমীতে উপস্থিত থাকেন। আমি এবারও আমাদের দশমীর পক্ষ থেকে দশমীর পক্ষ থেকে আমি জেলা প্রশাসক মহোদয়কে, আমাদের এসপি মহোদয়কে, দুই থানার ওসি মহোদয়কে, আমাদের ইউনো মহোদয়কে আমি আনুষ্ঠানিকভাবে পূজা কমিটি সহ দাওয়াত দিব এবং ওনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করব। এবং আমার নেতা, আমার প্রিয় নেতা কায়কোবাদ সাহেব আমাকে নির্দেশ দিয়েছে আমাদের বিএনপির সকল নেতাকর্মী সকল শক্তি দিয়ে রামচন্দ্রপুরের দশমী সহ পূজার যাতে কোনো বিঘ্ন না ঘটে। আমাদের চারশো বছরের ইতিহাস, হিন্দু মুসলমানের একটা সম্প্রীতির ইতিহাস। কায়কোবাদ সাহেব শুধু আজকে নতুন নেতা নয়, এক বছর এমপি নয়, কায়কোবাদ সাহেব পঁচিশ বছর আপনারা আপনাদের উপরে নির্বাচিত এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বিএনপির জাতীয় কমিটির বর্তমানে উনি ভাইস চেয়ারম্যান। আপনারা জানেন আপনাদেরকে কিভাবে আদর দিয়ে, হিন্দু মুসলমানকে আদর দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে আপনাদের ধর্মীয় অনুষ্ঠানগুলা, বন্যা, খরা আপনাদেরকে সাথে নিয়ে কায়কোবাদ সাহেব কিভাবে মোকাবেলা করেছে। কায়কোবাদ সাহেব যদিও দেশে উপস্থিত নাই, ওনার আমরা যারা ওনার নেতাকর্মী আছি, উনি প্রতি মুহূর্তে দিক নির্দেশনা দিয়েছে। এবং আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে বিনয়ের সাথে অনুরোধ করব, আগামী শুক্রবারে আগামী শুক্রবার রামচন্দ্রপুর দশমী উদযাপন কমিটি পূজা সকল পূজারী উপস্থিতিতে রামচন্দ্রপুর কালীবাড়িতে পাঁচটার সময় এলাকার সকল গণ্যমান্য, বাজারের সকল গণ্যমান্য ব্যক্তিদেরকে একটা মিটিংয়ের আহ্বান করেছি। ওনারা যদি মেহরবানি করে, দয়া করে ওসি মহোদয়, ইউনো মহোদয় আসেন, সবচেয়ে ভালো হয়। আমি আহ্বান করবো ওনারা উপস্থিত থাকার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করবো। এবং আমি এই বলে আমি যেহেতু পূজা পূজা নিয়ে আজকের এই মিটিং, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা আমাদের ঐতিহ্য, আমরা হিন্দু মুসলমান এদেশে শান্তিতে সম্প্রীতিতে এদেশে সুখে দুঃখে এদেশে বাস করবো, বাস করেছি কায়কোবাদ সাহেবের নেতৃত্বে। এবারও পূজা আমাদের বিএনপির পক্ষ থেকে, কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো। দশমী যাতে আমি ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দশমীটা যেন বিগত তিনশো বছর যাবৎ যেভাবে সারা হয়ে আসছে, এ ব্যাপারে উনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। আবার আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে শারদীয় দুর্গোৎসবের আগাম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব জিন্দাবাদ।
রাজপথেই মোদের জয়, তারেক জিয়ার বুকের বল।